নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। House wife Mithua's ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকালবেলা নিত্যদিনের মতন কাজে শুরু করে দিয়েছি। ছেলেও উঠে পড়েছে, ব্রাশ করছে, আমি এদিকে জলটা ভরে নিচ্ছি। আর আজকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তারপরে এদিকে বড় মার জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিলাম, বড় মাও চলে এসেছে। জামা কাপড়গুলো ভিজিয়ে দিলে বড় মার সুবিধাই হয় একটু। তো তাড়াতাড়ি করে ছেলেকে এবার খাইয়ে দাইয়ে ওকে, ও যাবে টিউশনিতে। তো বেজে গেছে প্রায় 7টা 10-15, একটু দেরি হয়ে গেছে। তো ঝটপট ওকে টিউশনিতে পাঠিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঘরের অন্য কাজগুলো করব। ও মা, আর একটা জিনিস দিতে ভুলে গেছি, ছেলেটাকে আমি জলটাই দিতে ভুলে গেছি। পুচু বাবা তার জলটা নিয়ে চলে গেল পড়তে। আর এই যে দেখো, আমাদের এখানে বললাম না জলের লাইন হচ্ছিল, ওই ওখানে কাজ হচ্ছে। আর আজ আমাদের গাছে কত ফুল হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর। এই দেখো বেলি ফুলগুলো দেখেছো কি সুন্দর হয়েছে। আর এই ফুলটা না খুব সুন্দর, দু রকমের হয়, এই দেখো। আর ওইদিকে একটা পড়ে আছে ওইটা। আর এটা হচ্ছে লক্ষ্মী জবা, দেখতে কি সুন্দর না মিষ্টি। আর আমাদের পেঁপে গাছটা দেখো কতটুকু, আর অনেক পেঁপে হয়েছে। ইনি হলেন মিস্টার রক্সি। রক্সি এখন এখানে এসেছে কি কারণে বলো তো? বিকু খাবে বলে। তো ওকে বিস্কুটটা দিয়ে দিলাম। এগুলো আমার সকালের কাজ, এগুলো সেরে সুরে নিয়ে এবার যাব ঘরে। ঘরের অবস্থা বেহাল, কারণ ছেলেকে তাড়াতাড়ি করে পাঠিয়েছি। তো ঝটপট এবার ঘরটা গুছিয়ে নেব, যতটা পারি সময় বের করে এদিকটা করে নিয়ে, নাহলে তো ওদিকে যাওয়া যাবে না। এবার আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমরা নিজের নিজের কাজগুলো নিজে নিজে করে নিই। এর ওর ঘর তবে নিজের নিজের ঘর নিজেরাই পরিষ্কার করে নেয়। মাও বলে মা নিজের ঘরটা পরিষ্কার করে নেয়। এবার তাই বলে কেউ কারোর ঘর করি না তা নয়, যার যখন সময় হয় সে তখন করে নেয়। তবে বিছানাটা আমরা নিজেরা নিজেরাই তুলে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তো এদিকে বিছানা তুলতে তুলতে দেখো হয়েই গেছে আমার বিছানা তোলা। এগুলো সব ঝাড়াঝুড়িও করে নিলাম। প্রতিদিন না মুছলে একটা কেমন নোংরা নোংরা লাগে। কম্পিউটার টেবিলটাও মুছে নিয়েছি পরিষ্কার করে। আর তোমার দাদা ভাইয়ের ছেলেকে টিউশন থেকে দিয়ে চলে এসেছে। তো আমি খাবো একটু কফি গরম জল দিয়ে, লেবুটা খাইনি। আর তোমাদের দাদা ভাইকেও চা দিলাম।
তো চলে গেলাম চানে, চান থেকে ঘুরে চলে এসেছি। এত তাড়া কেন তোমাদের আজকে বলবো, চলো। তো ঝটপট রান্নাঘরে চলে এসেছি। আগে ভাতটা চাপিয়ে দিলাম। ভাতটা চাপিয়ে দিয়ে আমি যা কাজ করার করব। আর এই দেখো আম এনেছি, আজকে আমাদের বাড়িতে মহাদেব আসবে, সেজন্য মহাদেবের কোলে আম দেওয়া হবে। আসে না গাজনের। তো এদিকে ভাত বসাবো কি, মেয়ে উঠে পড়েছে কোলে। এই দেখো ছোট্ট মেয়েটা আমার কোলে উঠেছে, ও ভাতে চাল দেবে, মানে হাঁড়িতে চালটা দেবে। তো আমার সাথে খানিকক্ষণ এই চাল টাল দেয়া দেই হলো, কিছুতে কোল থেকে নামবেই না। তো তাড়াতাড়ি করে কাজ না করলে আমি এদিকটা সামলাতে পারবো না। তারপর ঠাকুর ঘরে যেতে হবে একবার। তো ঠাকুর ঘরে এসেছি, এসে একটুখানি বাবা দেখো পুজো করছে, মহাদেবের পুজো হলো। তো ওপর থেকেই নেমে চলে এলাম। আজকে ভয়েসটাই আমি দিচ্ছি কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কাজ হচ্ছে বাইরে। তো মা তুলসীতলায় জল দিচ্ছে আর আমি এদিকটা একটু একটু আলপনাটা দিয়ে দিচ্ছি, ঠাকুরটা এখানেই আনবে। পালকি হয় না, পালকি করে চড়কের মেলা হয়, সেরম চড়কের ঠাকুর আসবে। তো আবার রান্নাঘরে গেলাম, ছেলেটাকে না হলে না খাইয়ে দিলে, মেয়েটার তো খাওয়া হয়ে গেছে, মৌ খাইয়ে দিয়েছে। তো ছেলেটাকে একটু দুধ দিয়ে মুড়ি খাইয়ে দিই, খাইয়ে দেবো না, ওকে দিয়ে দেবো, ও আজকে খেয়ে নেবো, নিজে হাতে খেয়ে নেয়। তো ওকে খাবারটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি যাব, পুজোর জোগাড় করছে মা, তো মায়ের যদি কিছু লাগে। তো মা এদিকে পুজোর জোগাড় করতে বসে গেছে, আমাকে সিধেটা আনতে দিয়েছিল, তো সিধেটা আমি ঠিকঠাক করে সব নিয়ে মায়ের হাতে দিয়ে দিলাম। পুজোর জোগাড়টা অলমোস্ট রেডি হয়ে গেল। হ্যাঁ, এদিকে মা জোগাড় করছে, আর ওইদিকে যেহেতু আমার চান হয়ে গেছে, এসেছে ময়লা ফেলার গাড়ি। ময়ের চানটা হয়নি বলে ও দিয়ে দিল। ওই গাড়িটা করে আমাদের ময়লা টয়লা নিয়ে যায় প্রত্যেক পাড়ায় পাড়ায় এসে। তো মা পুজোর জোগাড় করে চলে এসেছে আমার কাছে রান্নাঘরে। চ তোর কোনো তরকারি কেটে দিতে হয় তো চ।
এই যে এঁচোড়ের তরকারি হবে, এঁচোড় আলু, আর এদিকে ছেলের পোস্ত হবে, পোস্ত আলু আর লাউ কেটে দেওয়া হয়েছে, আর আমের চাটনি, আর মা কাটছে লাউ। আর কি কাটবে মা?
আর কি কাটবো, আর কিছু কাটবো না, ঠাকুর আসবে তো বাড়িতে, তাড়াতাড়ি করছি।
হ্যাঁ তাড়াতাড়ি করছে, ঠাকুর আসবে ঘরে, তা ছটপট করে রান্না করে নি।
এই যে অপেক্ষার অবসান হলো শেষে মহাদেব আমাদের বাড়িতে চলে এসেছে। এই দেখো মহাদেবের পুজো হচ্ছে, এখানে নামিয়েই পুজো করেছে, সন্ন্যাসীরা সব আসে কাঁধে করে নিয়ে। তো এখানে পুজো টুজো হয়ে যাবার পরে সবটা তো তোমাদের সঙ্গে দেখানো হয় না, কারণ নাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, সেজন্য একটু একটু করে তোমাদেরকে দেখিয়েছি।
তো এই যে পিঠে এটা দিলে না খুব ভালো বলে, শুনেছি সবার কাছে, বড়দের কাছেই। তো পিঠে এটা দিলে নাকি অনেক বিপদ কেটে যায়, সন্ন্যাসীরা দেয়। তো এবার আমরা কি করব বলো তো? দেখো ওখানটা গিয়ে বসবো, দিয়ে আমাদের ওপর দিয়ে ওই পালকিটা নিয়ে যাবে। এটাও খুব ভালো একটা জিনিস। তো ওই সন্ন্যাসীরাই বলে যে ওর ওপর নিচে বসো, আমরা ওপর দিয়ে নিয়ে যাব। এরা সব আমাদের চেনা। আমাদের এখানে এটা বুড়ো শিব বেরোয়, এই পুরো চৈত্র মাসের এই গাজনের সময় এইটা বেরোয়। আর দুদিন থাকবে, তারপরে এখন ঢুকে যাবে ঘরে। তো এই যে মহাদেব বেরিয়েছে, এবার চলে যাচ্ছে। আবার আর একটা বছরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ওম নমঃ শিবায়। তো এই দিকে দেখো ছেলে আর ওই যে মেয়ে দুজনে এখন এই মালা পরে, এখানটা মা বলল তোরা দুজন এখন শো। তো ওরা এখন কি করছে জানি না। আমি চলে এসেছি রান্নাঘরে। তো ঝটপট রান্নাটাও তো সারতে হবে, যেহেতু 12টা বেজে গেছে। তো চাটনি করলাম, আর মৌ একটু মুড়ি খাবে, ওকে বেসন ভেজে দিলাম, বেগনি করে দিলাম। আর মৌ আমাকে একটু ছাতু শরবত করে দিয়েছে। তো এটাই খাবো আজকে মা আর আমি, আর বেশি কিছু খাবো না কারণ ভালো লাগছে না। তো ঝটপট করে করে নিলাম। এখানে স্পিডটা একটু বেশি আছে, কারণ নাহলে আমি তোমাদের দেখাতে পারবো না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো লাউ দিয়ে আলু দিয়ে তোমাদেরকে তখনই দেখালাম, আমি লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত করব। ঝটপট মেয়েটা ছেলেটা দুটোই দুজনাই খাবে, যেহেতু ছেলের বেশি রিচ খাওয়া একদমই যাবে না, তো ওর আর মেয়ে দুজনের জন্যই আমি লাউয়ের পোস্ত করব। তো ওদের এদিকে পোস্ত চাপিয়ে দিয়েছি, এদিকে এঁচোড়ের তরকারিটাও আমি ঝটপট চাপিয়ে নিয়েছি, কারণ বাবা একটু তাড়াতাড়ি খায়, বাবার খেতে দেরি হয়ে যাবে সেই জন্য। তো ঝটপট করে করে নিচ্ছি। আর মুড়ি খেলে খেতেই পারতাম, কিন্তু মুড়িটা আজকে আর খেলাম না, কারণ যাই বলো যে ঠাকুর এসেছিলো তো ঘরে, ওই জন্য আর মুড়িটা খেলাম না। আর বেলাও হয়ে গেছে খুব, এখন যদি আবার মুড়ি খেতে বসি তাহলে খেতে খেতেও তো সময় চলে যাবে, তো সেই জন্য আর খাওয়া আর হলো না। এদিকে রান্না টান্নাগুলো একদিকে তাড়াতাড়ি করে সেরে নিই, নাহলে ছেলেটা মেয়েটাও খাবে, আর বেশি নিয়ে অনেকগুলো বাসনও পড়ে আছে। মৌ ওদিকে ছেলে মেয়েটাকে চান টান করাচ্ছে, আর আমি এদিকে রান্নাঘরটা পুরো দেখে নিচ্ছি, সব ঠিকঠাক করে নিচ্ছি। আর এদিকে লাউ দিয়ে বড়ি দিয়ে ছেঁচকিটা করে নিয়ে আমি ঝটপট গ্যাসটা আগে মুছে নিলাম, গ্যাস নোংরা থাকলে বড্ড বাজে লাগে। তো ময়ের মেয়েটা যেহেতু ছোট, ওকে দিনের বেলাটা আমি কিছু করতে দিই না, তো দিনের বেলাটা আমি এদিকটা সামলে নিই। আর রাতের দিকেও ওকেও খুব একটা চাপ দেওয়া হয় না, মা একটু হেল্প করে, কারণ ছোটো বাচ্চা নিয়ে খুব কষ্ট, সেটা সবাই জানে। এবার আমি রাতের বেলা ছেলেটাকে পড়াই।
এই দরজাটা বন্ধ করে দিতে হবে জানো তো, এই দরজাটা বন্ধ না করলে ম্যামের উৎপাত আছে। কারণ রান্না আমাদের যেহেতু নিচে রাখা হয় মেঝেতে, তো
উঁচু মানে গ্যাসের টেবিলে আমাদের জায়গা হয় না, মানে ঠিক পজিশনটা নয়, তো তার জন্য এই গেটটাকে বন্ধ করে দিতে হয়, নইলে ম্যাম এসে সব খেয়ে নিয়ে চলে যাবে। তো ঠিক আছে, টাটা, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কিছু ভুল ত্রুটি যদি আমি করে ফেলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানিও। তো টাটা, টাটা।